আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের গাইবান্ধা থেকে চিটাগংয়ে জার্নির কিছুটা অংশ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে যাব দেখে আমার শ্বশুর আপা এবং শাশুড়ি মা কিন্তু অনেক কিছুই রেডি করেছে। এখানে ছিল ঘরের অনেক ধরনের সবজি, তারপরে ভাতের চাল সবকিছুই দিয়ে দিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা এগুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু বিকেলের দিকে রওনা হয়ে যাব। সমস্ত জিনিস বস্তার ভিতরে রেখে বস্তার মুখটা শুধু খোলা রাখবো, যখন রওনা হব তখন শুধু বস্তার মুখটা আটকে নিব। তারপর এই তো বিকেলের দিকে আমাদের গাড়ি চলে এসেছে, এখন অটো গাড়িতে করে আমরা চলে যাব গাইবান্ধার বাস স্ট্যান্ডে। যখন বাড়িতে এসেছিলাম মনের ভিতরে অনেক আনন্দ ছিল, আর এখন যখন চলে যাচ্ছি অনেকটা কষ্ট নিয়ে যাচ্ছি। সবাই কিন্তু অনেক মন খারাপ করে, বিশেষ করে সারার দাদা দাদি দুইজনই অনেক মন খারাপ করে। কি আর করার, চলে তো যেতেই হবে, যেহেতু সারার বাবার অফিস খুলে গেছে, এদিকে সারার মাদ্রাসাও কিন্তু খুলে যাবে, সেজন্য আর কি তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছি। প্রায় 9 দিনের মতো ছিলাম, আর যে কয়দিন বাড়িতে ছিলাম সব মিলিয়ে অনেক সুন্দর সময় কেটেছে সবার সাথে। আমরা যে অটোতে করে যাচ্ছিলাম উনি আমাদের পরিচিতই ছিল, তো সারার বাবা দুপুরের দিকে ওনাকে কনফার্ম করেছিল যাতে করে বিকেল 4:30টার দিকে আমরা রওনা হতে পারি, কিন্তু 5টা প্রায় বেজে যাচ্ছিল, তারপরও উনি আসছিল না। আমরা এই নিয়ে কিন্তু অনেক বেশি টেনশনে ছিলাম, না জানি আমাদের গাড়ি মিস করতে হয়, আর এদিকে অন্য কোনো গাড়িও পাচ্ছিলাম না। তারপরে সর্বশেষ উনি এসে পৌঁছালো এবং আমাদেরকে অতি দ্রুত গাইবান্ধা পৌঁছে দিল। তারপর আমরা ওখানে গিয়ে দেখি আমাদের বাস তখনও আসেনি। তারপর একটা স্বস্তি পেলাম যে না, আমরা সময় মতো আসতে পেরেছি। এই যাত্রায় শেষবারের মতো বাড়ির চেনা জানা পথঘাট রাস্তাগুলো দেখে নিচ্ছিলাম, আর বাড়ির এই মনোরম পরিবেশটা আর যাই হোক শহরে পাওয়া যায় না, তো সবকিছুই আর কি দেখে নিচ্ছিলাম। ভিডিওর মাঝখানে একটু ছোট করে বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো কথা বলতে বলতে প্রায় গাইবান্ধার কাছাকাছি চলে এসেছি, আর এখানেই কিন্তু আমাদের স্টেডিয়ামটি অবস্থিত। স্টেডিয়ামটির নাম অবশ্য আমার স্মরণ নেই। পাশেই যে পুকুরগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু পাশাপাশি অনেকগুলো পুকুর, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে সকালবেলা এবং বিকেল বেলাটা অনেক বেশি উপভোগ করা যায় এই জায়গাটা। তো এই তো স্টেডিয়ামের কাছ দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আমরা কিন্তু ভেবেছিলাম যে আমাদের হয়তো লেট হবে, সেজন্য কিন্তু গাড়ি অনেক জোরে যাচ্ছিল এবং গ্রামের রাস্তাঘাট সব সময় ক্লিয়ার থাকে, সেজন্য অনেক দ্রুতই পৌঁছাতে পেরেছি।
এবং টিকিটের সময়ের আগে গিয়ে পৌঁছেছি। তারপর দেখি গাড়ি আসেনি, আমাদেরকে বেশ অনেকটা সময় অপেক্ষাও করতে হয়েছে। গাড়ি ছিল 5:30টায়, তো সেই গাড়ি ছেড়েছিল 6টায়। যাই হোক, টিকিট টাইমের আগে এসে পৌঁছানোটাই বেশি ভালো। তারপরেই তো গাড়ি যখন 6টায় ছাড়লো, তারপর কিন্তু আমাদের বিরতি দিয়েছিল এখানে বগুড়াতে। তো কেউ বগুড়াতে নামেনি, কেননা বগুড়াতে খুব অল্প সময়ের জন্য যাত্রা বিরতি দেয়, আবার অনেক সময় দেয় না। তারপর আমাদের দ্বিতীয় যাত্রার বিরতি দিয়েছিল সিরাজগঞ্জের পেন্টাগন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে 20 মিনিটের মতো যাত্রা বিরতি দেয়। তো সবাই ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা খেয়ে নিচ্ছিল, অনেকে আবার রাতের ডিনার করে নিচ্ছিল, যেহেতু রাত 9:30টার মতো বাজে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারপর এখন আপনাদেরকে দেখাবো আমাদের যে স্পেশাল দই। সিরাজগঞ্জের এই হোটেলগুলোতে কিন্তু দইটা পাওয়া যায়, আর উত্তরবঙ্গের এই দইটা কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। বগুড়ার খাঁটি দই বলা হয়। বগুড়া থেকে শুরু করে সিরাজগঞ্জ পর্যন্ত এই দইটা পাওয়া যায়। আর দইটার টেস্ট এতটাই ভালো যে সবগুলো দইয়ের টেস্টই একরকম আসে বগুড়া থেকে সিরাজগঞ্জ পর্যন্ত। আর আমাদের গাইবান্ধার হলো স্পেশাল রসমঞ্জুরি, যেটা কিনা আপনাদেরকে দেখিয়েছি, ওইটাও কিন্তু খেতে অনেক বেশি মজা। আমরা যারা উত্তরবঙ্গের মানুষ আছি, আমাদের তো প্রায় সময় খাওয়া হয়। আপনারা যারা উত্তরবঙ্গে বেড়াতে যাবেন নিশ্চয়ই এগুলো ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। 20 মিনিটের হোটেল যাত্রা বিরতি শেষ করে তারপর কিন্তু আবার গাড়ি ছেড়ে দিয়েছিল এবং এই গাড়ির যাত্রা বিরতি আবার দিয়েছিল ঢাকার কল্যাণপুরে। তো ওখানে গিয়ে দেখলাম আমার ভাই, মা, বাবা সবাই এসেছে, সারা, সাইদ এবং আমাদের সাথে দেখা করার জন্য। আমি যখনই গাইবান্ধা থেকে চট্টগ্রামে ডাইরেক্ট জার্নি করি তখনই কিন্তু দুই ভাই এসে এরকম কল্যাণপুরে দাঁড়িয়ে থাকে। এখানে 10-12 মিনিটের মতো একটা যাত্রা বিরতি দেয়। এইবার যেহেতু আমার মা বাবাও এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল এবং সবার সাথে দেখা হয়েছে, তারাও কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল এবং আমাদেরও অনেক বেশি ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন সারা তার মামার কোলে, সাইদ তার নানু ভাইয়ের কোলে, সবাই অনেক বেশি আদর করে। তাদের এই আদর যত্নের কোনো তুলনা হয় না। তো এখানে সারা সাইদের জন্য বেশ কিছু খাবারও কিনে রেখেছিল এবং এটা গাড়িতে দিয়ে দিয়েছিল। আমার মা তরকারিও রান্না করে এনেছিল, যাতে করে গিয়ে আমার রান্না বান্নার ঝামেলা না করতে হয়। যেহেতু লং জার্নি করে যাব, শরীরটা এমনি একটু ক্লান্ত থাকে। তারপরও গাড়িতে কিন্তু অনেকটা সময় ঘুমিয়েছি, আমরা সবাই ঘুমিয়েছি। সারার বাবা কিন্তু একটুও ঘুমায়নি, সম্পূর্ণ জার্নিটাতে সাইদ কিন্তু তার বাবার কাছেই ছিল। আমার আব্বা অনেক করে বলছিল যাতে করে চিটাগং যাবার সময় আমরা ঢাকাতে 1-2 দিনের জন্য আবারও থাকি, কিন্তু সেটা আর হয়নি। বারবার জার্নি করাটা ভালো লাগে না, সেজন্য আর কি ডাইরেক্ট টিকিট কেটেছিলাম। এদিকে সারার বাবারও ছুটি প্রায় শেষ, সেজন্য আর কি যাবার সময় আবারও সবাইকে দু চোখ ভরে দেখে নিলাম। যতটুকু সময় ছিলাম ততটুকু সময় কিন্তু মনে রাখার মতো।
গাড়ি ছাড়ার সময় হয়ে গেলে আবারও সবার থেকে বিদায় নিয়ে তারপর আমরা রওনা হয়ে গেলাম এবং এবারের আমাদের যাত্রা বিরতি দিয়েছিল কুমিল্লা টাইমস স্কয়ার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানেও কিন্তু আমাদের 20 মিনিটের যাত্রা বিরতি দিয়েছিল। আর এখন কিন্তু সকাল ভোরবেলাতে এই রেস্টুরেন্টে যাত্রা বিরতি দেওয়ার কথা থাকলেও অনেকটা লেট করেছে। তার কারণ হলো রাস্তাতে অনেক জ্যাম ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল। ঈদের সময় জার্নি করলে কিন্তু এমনই হয়, অনেক অ্যাক্সিডেন্ট হয়, রাস্তাঘাটে অনেক ভোগান্তি পোহাতে হয়, আবার অনেক ভয়ও লাগে। তো আমাদের সিট যেহেতু বাসের এক সিট পরেই ছিল, একদম সামনের দিকেই ছিল। সারার বাবাও ঘুমায়নি, সে কিন্তু স্বচোখে দেখেছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং রাস্তা প্রায় 2 ঘন্টার মতো জ্যামে আটকা ছিল। এ কারণে আমাদের পৌঁছাতেও অনেকটা দেরি হয়ে গিয়েছে। এছাড়া কিন্তু 7টা 7:30টার ভিতরে আমরা চিটাগং একেখানে নেমে যাই। আর এবার আমাদের প্রায় 9টার মতো বেজে গিয়েছিল একেখান নামতে। তারপরও যাই হোক সুন্দর মতো পৌঁছাতে পেরেছিলাম, এটাই আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। একেখানে নেমে তারপর আমরা সিএনজি নিয়ে সোজা বাসা চলে গিয়েছিলাম। প্রায় 15 দিন বেড়ানোর পরে বাসাতে গিয়েছিলাম। আর এতদিন পরে বাসাতে ফেরার পরে বাসার অবস্থা কেমন ছিল এটা তো বুঝতেই পারছেন। যাই হোক, সবে তো বাসায় আসলাম, আস্তে আস্তে সবই গুছাবো। তো আজকে থেকে ইনশাআল্লাহ আপনাদের সাথে চিটাগংয়ের ভিডিওগুলো শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।